আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে জুবাইল সফরে। তারা জুবাইলে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করব। বিস্তারিত আলোচনা করব আজকে সেই বিষয়ে এবং তারা কোথায় কত তারিখে আসবে সেই বিষয়েও বলবো। অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রথমে বলছি তারা কি কি সেবা প্রদান করবে। প্রথমত রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই অনলাইনে W W W dot e passport dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার পর আবেদন প্রিন্টটি কপি করে সঙ্গে নিয়ে আসতে হবে। আর আপনার আবেদনটি যদি আপনার আইডি কার্ড অনুযায়ী হয় তাহলে আপনার আইডি কার্ডের কপি নিয়ে আসবেন। যদি আপনার জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী হয় তাহলে অবশ্যই জন্ম নিবন্ধন কার্ডের ইংলিশ ভার্সনের কপিটি সঙ্গে নিয়ে আসতে হবে এবং যিনি আবেদন করেছেন তার এক কপি ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। তারপর রয়েছে শ্রম কল্যাণ সেবা। যারা বিএমইটি কার্ড করতে চাইছেন তারা বিএমইটি কার্ড করতে পারবেন, এক্ষেত্রে ফি একশো তিরিশ রিয়াল। যারা স্পেশাল এক্সিট প্রোগ্রামের আওতায় আকামার মেয়াদ উত্তীর্ণ ব্যক্তিরা ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন এবং যারা হুরুপপ্রাপ্ত হুরুপপ্রাপ্ত কর্মীদের সুপারিশপত্র প্রদান করা হয়, এটি বিনামূল্যে। মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়া সহ অন্যান্য আইনি সেবা, আইনগত পরামর্শ প্রদান করা হয়। ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবাগুলা প্রদান করা হয়। রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। যাদের পাসপোর্টের মেয়াদ নেই অথবা পাসপোর্ট নেই তারা চাইলেই ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন করতে পারবেন। যাদের ডকুমেন্টগুলো সত্যায়ন প্রয়োজন, অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, আপনারা দূতাবাসের লোকদের মাধ্যমে ডকুমেন্ট সত্যায়ন করতে পারবেন। এবং যাদের পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন তারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র নিতে পারবেন। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। আগামী পঁচিশ ও ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত জুবাইল ও তার পার্শ্ববর্তী অঞ্চলে প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম। স্থান আলমুগলা ক্যাম্প, আলমাতুয়া ক্যাম্পের নিকট, আল জুবাইল। আমি আবারও বলছি, স্থান আলমুগলা ক্যাম্প, আলমাতুয়া ক্যাম্পের নিকটে, আল জুবাইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ার হয়তোবা অন্যান্য প্রবাসীদের অনেক উপকার আসতে পারে। আবারও ধন্যবাদ সবাইকে।